নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের Astroo-Ganiit চ্যানেলে একটা দারুণ ধামাকাদার ভিডিও সহকারে স্বাগত জানাই। আজকে বন্ধুরা আপনারা ক্যাপশন দেখেই বুঝে গেছেন আজকে আলোচ্য বিষয় হলো এই দোল পূর্ণিমার চন্দ্রগ্রহণ, যেটা সুদূর 100 বছর পরে একটি বিশেষ যোগ সহকারে আসতে চলেছে। এই চন্দ্রগ্রহণে হতে চলেছে 6টি রাশির মালামাল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, 6টি রাশির হবে মালামাল এই দোল পূর্ণিমার এই বিশেষ চন্দ্রগ্রহণ। এই যে অ্যাস্ট্রোলজিক্যাল যোগ তৈরি হচ্ছে তার ফলশ্রুতিতে, এই নিয়েই আজকের আলোচনা। মেন আলোচনায় যাওয়ার আগে একটু সংক্ষিপ্ত সারে বলে নেব যে এই গ্রহণের টাইমিংটা। দেখুন, এই যে গ্রহণ হতে চলেছে, এই গ্রহণের মেন টাইমিংটা হলো 14ই মার্চ দোল পূর্ণিমার দিন সকাল 10টা 39 থেকে দুপুর 2টো 18 পর্যন্ত। তবে যদি আপনারা উপচ্ছায়াটাকেও ধরেন, অর্থাৎ গ্রহণের কিছুটা আগে এবং কিছুটা পরে যে উপচ্ছায়া অংশ আছে সেটা ধরলে কিন্তু এটা সকাল 9টা বেজে 26 মিনিট থেকে দুপুর 3টে বেজে 32 মিনিট পর্যন্ত অবস্থান করবে। তবে এই গ্রহণটি বন্ধুরা ভারতবর্ষ থেকে অদৃশ্য, অর্থাৎ অ্যাস্ট্রোনমিক্যাল এফেক্ট না থাকলেও অ্যাস্ট্রোলজিক্যাল অর্থাৎ জ্যোতিষশাস্ত্রীয় এফেক্ট তো থাকবেই। এবং এই গ্রহণের যে একদম মেন পয়েন্ট যেটা, অর্থাৎ মাঝখানের যে পয়েন্ট, সেটা হচ্ছে দুপুর 12টা বেজে 28 মিনিট। দেখুন বন্ধুরা, আপনারা কেউ যদি এই ভিডিওটা এই গ্রহণটা হয়ে যাবার পরেও যদি দেখেন, অর্থাৎ 14ই মার্চের পরেও যদি আপনার কাছে পৌঁছায়, তবুও এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই চন্দ্রগ্রহণের পরে যে 6টি রাশির ভাগ্যোন্নতি হতে চলেছে সেটা কিন্তু অনেকটাই দীর্ঘস্থায়ী হবে, এটা আপনাদের কাজে লাগবে। এবং আমি চন্দ্রগ্রহণ সংক্রান্ত দু একটা কথা বলছি, এই কথাগুলো আগে বলে তারপর ওই অংশে যাচ্ছি। তো চন্দ্রগ্রহণ এর পরেও তো আপনারা পাবেন, তো তখনও আপনার এই জ্ঞানটা কাজে লাগবে যে চন্দ্রগ্রহণে কি করা উচিত, সেইটা একটু সংক্ষিপ্তভাবে আগে বলে নিই। দেখুন বন্ধুরা, চন্দ্রগ্রহণ মানে এই সময় মানে মাইথোলজিক্যালি যে বিষয়টা আছে সেটা হলো রাহু চন্দ্রকে গ্রাস করে, এবং যেহেতু রাহুর গলা কাটা অর্থাৎ বাকি অংশটা কেতু, তাই গ্রহণের পরে আবার চন্দ্র বেরিয়েও যায়। তো এই সময় বিশেষভাবে আমাদের শাস্ত্রে যেটা লেখা আছে সেটা হলো গর্ভবতী মহিলাদের বিশেষ করে এই সময় একটু সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। অর্থাৎ গর্ভবতী মহিলারা এই সময় বাড়ির বাইরে বেরোবেন না, এই সময় বাড়ির মধ্যে থাকবেন, যতটা সম্ভব অন্ন স্পর্শ এই সময়টায় করবেন না। আর যদি করতেই হয় বা জল তো খেতেই হবে, তো সেই বিষয়গুলো তুলসী পাতা দিয়ে খাবেন।
গ্রহণের পরবর্তীকালে, আমি সবার ক্ষেত্রে বলছি, শুধু গর্ভবতী নয়, সেটা হলো একবার স্নান করা দরকার, তবেই গ্রহণের দোষটা কাটে। আগেকার দিনে মানুষ গঙ্গা স্নান করত, এখন গঙ্গা তো সবাই আর হাতের কাছে পাচ্ছেন না, তাই নর্মালি বাথরুমে স্নানটা করে নেবেন। গ্রহণের পরে গ্রহণ চলাকালীন আপনাদের উচিত কারুর যদি গুরু দীক্ষা হয়ে থাকে তো গুরুমন্ত্র জপ করা, আর যদি কারুর গুরু দীক্ষা না হয়ে থাকে তাহলে শ্রে ওম নমঃ শিবায় জপ করতে পারেন। বাবা মহাদেবের এই যে পঞ্চাক্ষর যে মন্ত্র ওম নমঃ শিবায়, এইটা অত্যন্ত পাওয়ারফুল, এটা খুব ভালো কাজ করে। আরেকটি বলছি, আপনারা এই সময় গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, এটাও খুব সুন্দর কাজ দেয় বন্ধুরা। এছাড়া আপনারা চন্দ্রের যে বীজ মন্ত্র আছে, হ্যাঁ, ওম শ্রাং শ্রীং স চন্দ্রায় নমঃ, চন্দ্রের বীজ মন্ত্রটা আপনারা কিন্তু জপ করবেন। এটা আপনারা গুগলেও পেয়ে যাবেন বা আপনারা আপনাদের যে পঞ্জিকা আছে সেখানেও পাবেন, যে কোনো একটি করলেই হবে। এরপরে গ্রহণটি কাটার পরে আমি বলবো আপনারা কোনো শ্বেত বস্ত্র, মানে শ্বেত বা সাদা কোনো কিছু দান করুন। সেটা শ্বেত বস্ত্র হতে পারে, সাদা ময়দা হতে পারে, চিনি হতে পারে, দুধ হতে পারে, যা হোক সাদা রঙের সেটা কিছু দান করুন। এতে কিন্তু আপনাদের গ্রহণের যে নেগেটিভ এফেক্ট সেটা কিন্তু অনেকটাই কেটে যায়। তো এই ছিল চন্দ্র গ্রহণ সংক্রান্ত একটু জ্ঞানের বিষয়, যেটা আপনাদের পরবর্তীকালে গ্রহণগুলোতেও কাজে লাগবে। এবং এই ভিডিওটা যদি 14ই মার্চের আগে আপনার কাছে আসে তো আপনিও এই গ্রহণের ক্ষেত্রেও আপনার কাজে লাগবে। এবারে আসি যে সুদূর প্রসারী এফেক্টটা ছটা রাশির জন্য, কেন ছটা রাশির ভাগ্যোন্নতি হতে চলেছে এবং কি ভাগ্যোন্নতি হতে চলেছে, মূলত সেই বিষয়টাই আসি। দেখুন বন্ধুরা, আমাদের যে 12টি রাশি আছে এর মধ্যে 6টি রাশির এই সময় বিশেষভাবে উন্নতি হতে চলেছে, যার মধ্যে প্রথমেই হলো, আপনারা পারলে একটা ডায়েরিতে লিখে নিন, প্রথমেই হলো বৃষ রাশি। বৃষ রাশি বন্ধুরা, এই সময় আপনি জানেন যে এখন আপাতত বৃহস্পতি বৃষতে বসে আছে। এরপরে 14ই মে রাত 11টা 20-র পরে বৃহস্পতি ঘর চেঞ্জ করবেন, উনি চলে যাবেন মিথুনে। অর্থাৎ এই মুহূর্তে বৃষ রাশিতে বসে আছে এবং বৃষ রাশির ক্ষেত্রে তার মানে রাশির ঘরে বসে আছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং 14ই মের পরে আপনার এটা চলে যাচ্ছে, সরি 14ই মে নয়, 18ই মের পরে এটা চলে যাচ্ছে আপনার মিথুন রাশি, অর্থাৎ তাদের সেকেন্ড হাউসে, রাশি সাপেক্ষে, অর্থাৎ চন্দ্র চার্টের সাপেক্ষে। এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের প্রবল আর্থিক সুবিধা আসতে চলেছে, আর্থিক উন্নতি অর্থাৎ ফাইন্যান্সিয়াল উন্নতি, কেরিয়ারে সাকসেস আসতে চলেছে এবং এই সময় এদের হেলথটাও অনেকটাই ভালো থাকবে, অর্থাৎ হেলথ সমস্যা অনেক কাটতে চলেছে বৃষরাশির। এই সময় অত্যন্ত সুখদায়ক একটি সময় আসতে চলেছে। অর্থাৎ চন্দ্রগ্রহণ একটি নেগেটিভ বিষয় হলেও চন্দ্রগ্রহণের পরে কিন্তু বৃষরাশির ভাগ্যোন্নতি হতে চলেছে। সেকেন্ড যে রাশিটি আছে সেটি হলো মিথুন রাশি। কারণ বুঝতেই পারছেন, 18ই মের পরে বৃহস্পতি মিথুনে আসছে, দেবগুরু এই ঘরে আসছেন এবং চন্দ্রগ্রহণের পরে যে এফেক্টটা পাবে সেটা হলো এদেরও যে ব্যবসার জায়গাটা খুব উন্নতি করবে এরা বন্ধুরা। কারণ বৃহস্পতি মিথুনে এসে অর্থাৎ এদের রাশির ঘরে এসে সপ্তমে দৃষ্টি দেবে, সপ্তমটা হলো ব্যবসার ঘর। এদের ব্যবসায় বিশাল উন্নতি আসবে, ব্যবসায় উন্নতি হলে অটোমেটিক্যালি আর্থিক উন্নতি হবে, অর্থাৎ এরা ফাইন্যান্সিয়ালি খুব উন্নতি করবে। এদের কেরিয়ারেও খুব উন্নতি দেখা যাচ্ছে বন্ধুরা। এবং বৃহস্পতি রাশির ঘরে এসে সেখান থেকে ফিফথ হাউসেও দৃষ্টি দেবে, অর্থাৎ রাশি সাপেক্ষে ফিফথ হাউস। তো সেখানে এদের সন্তান ক্ষেত্রটাও খুব ভালো হতে চলেছে, সন্তানের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি। আপনারা জানেন বৃহস্পতির তিনটে দৃষ্টি, ফিফথ, সেভেন্থ, নাইন্থ। পঞ্চম দৃষ্টিতে সন্তানের উন্নতি, সেভেন্থ দৃষ্টিতে ব্যবসার উন্নতি, নাইন্থ হাউসে যে দৃষ্টি পড়বে তার সাহায্যে ভাগ্যোন্নতি হবে বা উচ্চশিক্ষায় উন্নতি হবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বন্ধুরা। থার্ড যে রাশিটার কথা আমি বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির বন্ধুদের আমি বলবো এই সময় আপনাদের কেরিয়ার রিলেটেড যে বিষয়টা আছে, আপনারা হয়তো আপনাদের কেরিয়ারে খুব একটা সাকসেস এতদিন পাচ্ছিলেন না, কিন্তু এবারে সেই সাকসেসটা, কাঙ্ক্ষিত সাকসেসটা আপনারা পাবেন। এই সময় আপনাদেরও আর্থিক উন্নতি হতে চলেছে, বিশেষভাবে আপনারা ধনবান হতে চলেছেন বন্ধুরা, ঠিক আছে। 4 নম্বরে যে রাশিটির নাম আসছে সেটি হলো ধনু রাশি, অর্থাৎ বৃশ্চিকের ঠিক পরের রাশি। ধনু রাশিতে বৃহস্পতি মিথুন থেকে সরাসরি দৃষ্টি দেবে 18ই মের পরে। তো দেবগুরুর দৃষ্টিটাকে অত্যন্ত শুভ ধরা হয়। তো এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের শারীরিক যে বিষয়টা আছে সেখানে কোনো রোগগ্রস্ত অবস্থা যদি আগে থেকে থেকে থাকে সেখান থেকে রোগ মুক্তি ঘটবে। এদেরও আর্থিক দিক দিয়ে খুব উন্নতি দেখা যাচ্ছে, হঠাৎ ধন প্রাপ্তি হতে পারে। এদের জীবনে যে আর্থিক যদি কারুর মানে অস্থিরতা থেকে থাকে, অর্থাৎ আর্থিক দিক দিয়ে ঠিক যেন স্টেবল নয়, আনস্টেবল, সেটা কিন্তু একটা স্টেবল জায়গায় চলে আসবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির এই আশীর্বাদে এই সময় কিন্তু এই জিনিসটা হবে এবং এরা এর একটা সুদূর প্রসারী এফেক্ট পাবে অ্যাটলিস্ট এক বছর। এরপরে যে রাশির ভাগ্যোন্নতি হতে চলেছে সেটা হলো মকর রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে মকর রাশির সাড়ে সাতই শেষ হচ্ছে 29শে মার্চের পর। এই বছর 29শে মার্চ রাত 11টা বেজে 1 মিনিটে শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে, যার ফলে মকর রাশি সাড়ে সাতই শেষ হচ্ছে। তো এই সময় কিন্তু মকর রাশির একটা এতদিনের যে একটা চাপ, এতদিনের যে একটা মানসিক টানাপোড়েন, সেটা শেষ হতে চলেছে। এদের একটা প্রবল ভাগ্যোন্নতি দেখা যাচ্ছে এবং যারা সাড়ে সাতি চলাকালীন খুব সৎভাবে জীবনযাপন করেছেন তাদেরকে শনিদেব অবশ্যই পুরস্কৃত করবেন। অর্থাৎ সার্বিক দিক দিয়ে মকর রাশির ভাগ্যোন্নতি হতে চলেছে বলেই ইন্ডিকেটেড হচ্ছে বন্ধুরা। এবং এদেরও কেরিয়ার, এদেরও ব্যবসা, এদেরও চাকরি এবং এদের মানসিক দিকটা বিশেষ করে একটা পজিটিভ জায়গায় আসতে চলেছে বন্ধুরা। এবং সিক্সথ যে রাশিটা, অর্থাৎ শেষ যে রাশিটা এই চন্দ্রগ্রহণের পরে বিশেষভাবে উপকৃত হতে চলেছে সেটি হলো কুম্ভ রাশি। হ্যাঁ বন্ধুরা, কুম্ভ রাশি কিন্তু এই সময় কুম্ভ রাশিরও যে কেরিয়ার রিলেটেড, যে স্বাস্থ্য রিলেটেড প্রবলেমগুলো এতদিন ধরে চলছিল, যে ধরনের প্রতিবন্ধকতার মধ্য দিয়ে তারা যাচ্ছিল, তার থেকে অনেকটাই এরা বেরিয়ে আসতে পারবে। এবং এই কারণে আমি এই ভিডিওর ক্যাপশানে লিখেছি বা থাম্বনেলে লিখেছি যে ছটি রাশি মালামাল হতে চলেছে, কারণ ছটি রাশিরই আর্থিক প্রবল উন্নতি দেখা যাচ্ছে এই চন্দ্রগ্রহণের পরে। এবং সর্বোপরি আমি বলবো এই 12টি রাশির সমস্ত জাতক জাতিকাদের জন্যই যে আপনারা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে নবগ্রহ স্তোত্রটি পাঠ করুন, তাতে 9টি গ্রহই শান্ত হয়। এবং রাতে শুতে যাওয়ার সময় পারলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায় জপ করুন। সকালবেলা ঘুম থেকে উঠে গায়ত্রী মন্ত্র জপ করুন। এই সমস্ত কিছু যদি আপনারা সঠিকভাবে পালন করেন, এছাড়া আপনারা সৎ পথে থাকেন, সবথেকে বড় কথা, তাহলে কিন্তু আপনাদের যে গ্রহেদের যে নেগেটিভ এফেক্ট সেটা কিছুটা হলেও প্রশমিত হবে। এর পরেও যে গ্রহণগুলো আসবে সেই গ্রহণগুলোতেও আমি যে কথাগুলো বললাম বা গ্রহণ সম্পর্কিত সেই জ্ঞানটা আপনাদের কাজে দেবে। আমি খুব শীঘ্রই আগামী সূর্যগ্রহণ যেটা আসতে চলেছে 29শে মার্চ, একটা খুব স্পেশাল সূর্যগ্রহণ, সেটা নিয়ে ভিডিও আনতে চলেছি। আপনারা দয়া করে দেখবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে যত পারেন শেয়ার করুন, লোকজনের কাছে পৌঁছে দিন, ভিডিওটি লাইক করুন। আপনার যেটা মতামত এই ভিডিও সম্পর্কে সেটা নিচে কমেন্ট সেকশানে জানান। চ্যানেলটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। খুব শীঘ্রই ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।